আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি খুব সহজ করে একটি দৃশ্য আঁকবো। দৃশ্যটি হচ্ছে গ্রীষ্মকালের দৃশ্য। পরে স্কেলটাকে একটু এই পাশটি ধরে এখান থেকে একটু বেঁকাবো, আবার সেম ভাবে এই পাশটি একটু বেঁকাবো। বেঁকা করে ধরলাম। এবার ধরার পর আমরা এই ঠিক দুই জায়গায় মিলিয়ে নিব। আমরা এই জায়গায় একটু কম হয়েছে, পেন্সিল দিয়ে নিলাম। এখন আমরা একটি সুন্দর করে ঘরের ছাউনি এঁকে ফেললাম। এখন আমরা সুন্দর করে ঘরের বেড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে ফাঁকা রাখছি কারণ এখানে আমি একটি দরজাটা আঁকাবো। এখন একটি রাস্তা, ছোট করে একটি রাস্তা এঁকে নিচ্ছি বাড়ির। দেখো খুব সহজে আমাদের স্কেলের সাহায্যে আমরা ঘরটিকে কিভাবে এঁকে ফেললাম। একদম সোজা করে দৃশ্য আঁকতে শিখতে হবে, তাহলে আমরা মনে রাখতে পারবো দৃশ্য আর্ট করা। যদি আমরা সহজভাবে শিখে আর্ট করা শিখি তাহলে আমাদের সহজে মনে থাকবে না। তো আমরা সবসময় চেষ্টা করব সহজ করে সব জিনিস আঁকা। এখন আমরা একটি ঘর আঁকাচ্ছি, জানলা দিয়ে নিচ্ছি ঘরের। এটা হচ্ছে আমার জানলা হয়ে গেল। এখন আমরা যা করব তোমরা দেখো, খুব সহজে আমরা এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই পর্যন্ত দাগটা দিতে হবে। এখন আমরা তোমরা দেখো আমরা এখান থেকে একটি গাছ আঁকাবো। যেহেতু এটা গ্রীষ্মকালের দৃশ্য, সুন্দর করে একটি গাছ আঁকাবো, ফলের গাছ এটি। প্রথমে এইভাবে একটি দাগ দিয়ে দিলাম, এভাবে একটি দাগ দিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমরা শিকড় আঁকাচ্ছি গাছের। এখন আমরা এখানে, এটি হচ্ছে একটি কাঁঠাল গাছ। এখন তো গ্রীষ্মকালে সব ফলের সিজন, তাই আমরা প্রথমে কাঁঠাল গাছটা আঁকাচ্ছি। এখন আমরা পাতা দিয়ে নিচ্ছি।
একদম সোজা দৃশ্য আর্ট করা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একদম সোজা। তোমরা বেশি বেশি করে চেষ্টা করবে, তোমরা খুব সহজেই দৃশ্য আঁকা শিখে যাবে। এখন এখানে আঁকার পর এখন আমরা একটি কাঁঠাল আঁকবো। দেখো কাঁঠাল আঁকা একদম সোজা। প্রথমে আমরা এখানকে একটু মুছে নিব, এই পাশটাই মুছে নিচ্ছি, পরে আবার দেওয়া যাবে। প্রথমে আমরা এই পাশটি মুছে নেওয়ার পর এখানে একটা টান দিয়ে নিলাম, দুইটা আবার টান দিয়ে নিলাম। এখন আমরা গোল আঁকাবো। এইখানে একটি গোল, এইভাবে একটি গোল। এখন গোল আঁকার পর আমরা হালকা করে মুছে ফেলবো। এখন আমরা ডোরা কাটা, ডোরা কাটা, কাঁঠালের ভিতরে যে ডোরা কাটাগুলো থাকে হালকা করে চারপাশে ডোরা কাটাগুলো দিলাম, আবার মাঝখানে ডোরা কাটা, ডোরা কাটা দিয়ে নিচ্ছি। একদম সোজা। এই যে একটা কাঁঠাল হয়ে গেল বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ এখানে একটু টান দিয়ে নিলাম, আবার এখানে একটি কাঁঠাল আঁকবো। দেখো খুব খুব সহজে আমি একটি কাঁঠাল আবার হালকা করে টান দিয়ে নিলাম। এখন আমি আবার একটু ডোরা কাটা, ডোরা কাটা, ডোরা কাটা, ডোরা কাটা নিয়ে নিলাম, আবার মাঝখানে ডোরা কাটাগুলো দিয়ে নিলাম। এখানেও একটি কাঁঠাল, আবার এইখানে একটি কাঁঠাল আঁকবো। দেখো এটা হালকা করে মুছে নিলাম রাবার দিয়ে, আবার সেম ভাবে একটি টান দিয়ে নিলাম, আবার হালকা করে, হালকা করে, হালকা করে মুছে ডোরা কাটা দিয়ে নেব। এইভাবে একটি ডোরা কাটা, ডোরা কাটা, এই যেভাবে একটি ডোরা কাটা দিয়ে নিলাম। এখানে একটি ছোট করে কাঁঠাল দিব, পরে হালকা করে ডোরা কাটা, ডোরা কাটা, ডোরা কাটা দিয়ে দিচ্ছি। ডোরা কাটা দেওয়ার পর এখন আমরা এখানে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে একটি ছোট্ট করে ওয়াল আঁকাবো।
আর্ট করা একদম সোজা, তোমরা যদি চেষ্টা করতে চাও তাহলে তোমরা ইনশাল্লাহ আর্ট করা শিখে যাবে। আসলে চেষ্টাটা হচ্ছে বড় জিনিস, সবসময় তোমরা তোমাদের মনে চেষ্টাটা রাখবে আর তোমরা সবসময় মনকে সাহস রাখবে যে আমরা পারবো, তাহলে আর্ট করা তোমরা খুব সহজেই পেরে যাবা। পরে মাঝখানে যে ফাঁকা একটা দাগ দিলেই হয়ে যায়, মাঝখানে দাগগুলোতে একটা একটা করে দিলেই। এখন বন্ধুরা আমরা এখানে কিছু ছোট ছোট করে ঘাস আঁকাবো, তোমরা দেখো ঘাস আঁকানিটা। এখন বন্ধুরা দেখো আমরা এখানে কিছু ছোট ছোট পাহাড় দিয়ে নিচ্ছি, জঙ্গল বলতে গেলে এগুলা ওয়ালের ওই পাশে। এখন বন্ধুরা আমরা এখানে কিছু করব, এখানে আমরা হালকা করে একটি গোল দিয়ে নিব। তোমরা চাইলে বুদ্ধি দিয়ে মুখা, বোতলের মুখা দিয়ে ধরে আঁকাতে পারো। গোলটিকে আমি হাত দিয়ে আঁকাই ফেলছি। এখন আমরা সূর্য রশ্মি দিব। সূর্য রশ্মি সবসময় একটি বড় একটি ছোট করে দিতে হবে, তাহলে রশ্মিগুলো একটু সুন্দর দেখা যায়। দৃশ্য আঁকা একদম সোজা। রশ্মি দিয়ে নিলাম আমরা হালকা পাতলা করে একটু মেঘ, কিছু পাখি দিয়ে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা আমাদের এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাদের চ্যানেলটিকে চোখ রাখো, আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.